ভাইরাল হয়েছে রিসেন্টলি না, আরো দশ বারো দিন আগে। ওই জায়গায় বলা হয়েছে যে don't take this other way, মানে জেনজিরা হচ্ছে এটা নিয়ে খুব মিম করলো এবং জিনিসটা আমার কাছে খুব অফেন্সিভ এবং খারাপও লেগেছে যে এনসিপির নেতারা হচ্ছে সেভেন সিস্টার্স আলাদার কথা বলে দিল, এই জায়গায় নিজেদের সিস্টাররাই নাই হয়ে গেল, তাসনিম জারা হচ্ছে নাই হয়ে গেল, তাসনুভা জাবিন নাই হয়ে গেল, আপনি সরে দাঁড়ালেন।
আচ্ছা, প্রথমত আমি বন্যার টাকার কথায় আসি।
হুম
দেখেন, এই বন্যার টাকার কথা যখন আমি বলবো তখন আমি ওই প্রসঙ্গটা আবার আনছি। সেটা হচ্ছে যে আপনি যে বললেন যে আমরা একটা ব্যাপক জনসমর্থনের মধ্যে দিয়ে কিভাবে করে আমরা আবার একলা হয়ে যাচ্ছি।
জি নিশ্চয়ই। হুম হুম
জনসমর্থন মানে সাধারণ মানুষের যে জনসমর্থন আপনি যেটা বলছেন সেটি কিন্তু দেখা যায় না, সেটি মৌন সমর্থন থাকে।
হুম
মানুষ আমাদের ফলো করে, মানুষ আমাদের প্রেজ করে ঘরে বসে টেলিভিশনে দেখে। কিন্তু যে সমর্থনটা আমাদের দরকার ছিল রাজনীতিতে সেটা হচ্ছে অন্য রাজনৈতিক দলগুলোর সমর্থন, যে তরুণরা যে রাজনীতিতে আসবে এটা একটা ওয়েলকামিং ব্যাপার।
আপনারা তো প্রতিদ্বন্দ্বী, হ্যাঁ মানে ওয়েলকামিং ব্যাপারটা ছিল।
এই জিনিসটা এক্স্যাক্টলি
সরি আবারও ইন্টারাপ্ট করছি, এরকম।
না, আমি একটু শেষ করি, আমি একটু শেষ করি, না হলে আসলে মেসেজটা ঠিকভাবে যাবে না।
হ্যাঁ জি জি
আমার যখন প্রতিদ্বন্দ্বী, এই যে প্রতিদ্বন্দ্বিতার রাজনীতি, সেটা তো আমরা গত সতেরো বছর দেখে এসেছি। এই প্রতিদ্বন্দ্বিতা করতে না পারা, এবং আমি যদি বলি যে সেই সময়কার যে রাজনৈতিক দলগুলো তাদের তো ব্যর্থতা আছে। সুতরাং পাঁচ আগস্ট পরবর্তী সময় রাজনীতিটা কিন্তু আর আগের মতো হবে না। আমরা বারবার করে বলছি পাঁচ আগস্টের পরের রাজনীতি এবং পাঁচ আগস্টের আগের রাজনীতি কিন্তু আলাদা। সুতরাং এই জায়গায় আমাদের হচ্ছে রাজনৈতিক দলগুলার আসলে একটা বড় দায় ছিল যে তরুণদের রাজনীতিতে যে আসার জায়গাটা আরো একটু সহজ করা।
এই বিষয়ে আমরা আরো কথা বলবো। আমি হচ্ছে বিরতিতে যাব, বিরতি থেকে ফিরে এসে এই বিষয়ে আরো কথা হবে। দর্শক, the voice of জেনজিতে নিয়ে নিচ্ছে ছোট্ট একটা বিরতি, আমাদের সঙ্গেই থাকুন, ফিরছে অল্প কিছুক্ষণের মধ্যেই।
আমার না খুব পিৎজা খেতে ইচ্ছা করতেছে।
চলো খাই।
আচ্ছা, আমি অর্ডার করতেছি।
আহা, সেই দিনের অ্যাপ কত না কত জানি দাম রাখে।
কোন রেস্টুরেন্ট?
Pizza shop.
কত টাকা?
পাঁচশো নব্বই টাকা।
পাঁচশো ত্রিশ টাকা। অর্ডার করব? Same restaurant.
Food মামা এতদিন ধরে এমনি পকেট কাটতেছে।
বাড়তি খরচ না করে আজই অর্ডার করুন ফুডি অ্যাপে। ফুডি।
ফ্রিজ আছে ফ্রিজ নাই, মনে আছে মনে নাই, শুদ্ধতায় মমতায় সব সময় সেরা সাথে প্রাণী।
প্রাণ ইউএইচডি মিল্ক, শুদ্ধতায় ও মমতায় সব সময় সেরা স্বাদে।
আবার মানে?
দর্শক, আমন্ত্রণ আবারও the voice of জেনজিতে। আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের আজকের গেস্ট মনিরা শারমিনের কাছে। বিরতিতে যাওয়ার আগে কথা হচ্ছিল বন্যার টাকা নিয়ে, কথা হচ্ছিল যে সেভেন সিস্টার আলাদা করতে গিয়ে নিজেদের সিস্টাররাই হচ্ছে আলাদা হয়ে গেল, about this particular meme. So what you take on this, এটা নিয়ে কি ভাবছেন?
আচ্ছা, আমি প্রথম বন্যার টাকা দিয়ে শুরু করি। সেটা হচ্ছে যে দেখেন, ওই যে বললাম যে আমাদের আসলে যে সহযোগিতা পাওয়া বা সমর্থন পাওয়ার জায়গাটা, সেটা হচ্ছে আমাদের রাজনৈতিক দলগুলোর কাছ থেকে আমরা খুবই বিমাতা সুলভ আচরণ লক্ষ্য করেছি।
হুম,
এবং দেখেন, এই যে বন্যার টাকা নিয়ে যে ন্যারেটিভটা বিল্ড আপ করান, বন্যার টাকা নিয়ে কিন্তু হিসাব সহ প্রেস কনফারেন্সের মাধ্যমে আপনারাই সেই প্রেস কনফারেন্সগুলো কভার করেছেন, এবং সেখানে এবং সেই যে টাকাটা সেটা কিন্তু প্রধান উপদেষ্টার দপ্তরে সেটা কিন্তু হ্যান্ড ওভার করা হয়েছে এবং দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয়ের ওই সময়, যেহেতু they were coordinating that specific thing.
ইয়েস, আমরা প্রশ্ন জি
So এই জায়গা থেকে আমার মনে হয় যে অস্বচ্ছতা নাই। কিন্তু দেখেন ন্যারেটিভটা কিভাবে আসছে, যে হাসনাতরা সার্জিসরা এনসিপির লোকজন তারা হচ্ছে বন্যার টাকা নিয়ে আত্মসাৎ করেছে।
হ্যাঁ, মানে এরকম একটা ন্যারেটিভ বলি বা হচ্ছে এটা
এক্স্যাক্টলি। এবং সোশ্যাল মিডিয়া এটা এটা কিন্তু একটা স্মিয়ার ক্যাম্পেইন হয়ে গেছে। তো সেই জায়গা থেকে
এর পেছনে কি সার্জিস কোনো না কোনো ভাবে দায়ী না? সার্জিসের স্টেটমেন্ট কি কোনো না কোনো ভাবে দায়ী না? আমি যদি বলতে চাই সার্জিসের হচ্ছে জনাব সার্জিসের যে নির্বাচনী শোডাউন গেল বা নিজের এলাকায় গেল, তারপর যে স্টেটমেন্টটা সে দিলেন ওনার হচ্ছে পৈতৃক সম্পত্তি এবং অন্যান্য বিষয়গুলো নিয়ে থাকতেই পারে, it's very much natural.
হুম
কিন্তু এই জিনিসটাকে কি আরো ভালো করে পোর্ট্রে করা যেত না, আরো সুন্দরভাবে প্রেজেন্ট করা যেত না? মানে সবকিছু ফেসবুক কেন্দ্রিক না হয়ে আমি যদি বলি যে বর্ষিয়ান রাজনীতিবিদরা বা রাজনীতির যে প্যাটার্নটা, যেহেতু রাজনীতির মাঠে এসেছেন আপনারা, so you guys have to play like that, যে জায়গায় গিয়ে হচ্ছে আপনাদের জবাবদিহিতা বা নিজেদের স্টেটমেন্ট দেওয়ার মতো জায়গা থাকে, কিন্তু সেইটা কি ছিল?
দেখেন, আমি এটা যেভাবে বলতে চাই সেটা হচ্ছে যে আমরা তরুণ রাজনৈতিক দল, আপনি যে ফেসবুকের মিমের কথা বলছেন, আমরা অনেক কিছু ফেসবুকে কিন্তু আমরা শেয়ার করি, এবং আপনি যদি দেখেন যে এখন নির্বাচনটা কিন্তু ফেসবুকে চলে এসছে অনেকখানি।
ইয়েস, হ্যাঁ, হুম, দেশের পরিবর্তন হলো থ্রু the Facebook.
আপনি মানে হ্যাঁ, দেশের পরিবর্তন হলো ফেসবুক দিয়ে, রেমিটেন্স বন্ধ হলো ফেসবুক দিয়ে, ইন্টারনেট বন্ধ করার পরেও কিন্তু এই এই গণজোয়ারটা সেটা চলছিল, কিন্তু এই আমরা কিন্তু এই পরিবর্তনের পরে আমরা কিন্তু এবার ইন্টারনেট সেবা বা তথ্য অধিকার পাওয়ার সেবাটা ইন্টারনেট যাতে বন্ধ না হয় সেটা কিন্তু আমরা ঐকমত্য কমিশনে আলাপ করলাম।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
সুতরাং আমাদের ফেসবুক বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যম বলেন, এগুলো কিন্তু মিডিয়ার মানে একেবারে মেইনস্ট্রিম মিডিয়ার থেকে এখন অনেক বেশি ইনফ্লুয়েন্সিয়াল। সো এই জায়গা থেকে আমি বলবো যে এই যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত এবং পুরাতন রাজনীতির যে ফারাকটা, এটা আমি সার্জিসের ব্যাপারটা দিয়ে আলাপ করি। সেটা হচ্ছে দেখেন, এখন পর্যন্ত বাংলাদেশে আমি যখন নির্বাচনে দাঁড়ালাম এবং প্রচারণা করছিলাম, আমরা বলছি নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা, নতুন রাজনৈতিক বন্দোবস্ত দিয়ে আমরা একটা মেসেজ দিতে চেয়েছিলাম, কিন্তু যখন আপনি চিন্তা করবেন বাংলাদেশের নির্বাচনী সংস্কৃতির কথা, অন্যান্য রাজনৈতিক দল যেখানে পেশি শক্তি, অর্থ, কালো টাকার যে বিষয়গুলো সেগুলো দিয়ে এত আপনি চিন্তা করতে পারবেন না, আমাদের এই ত্রিশ জন প্রার্থী এখন যারা নির্বাচন করছে তাদের সবার যেই খরচের মানে যে ব্যয়টা সেটি মিলিয়ে আপনি দেখবেন যে পুরানো রাজনৈতিক দল যদি বলি বিএনপির কথা, তাদের দেখা যাবে একজন প্রার্থীর সেই অর্থ তারা খরচ করছেন একটি আসনে।
হুম
সুতরাং এই জায়গা থেকে আমি বলবো যে আমাদের দিকে অনেক বেশি ফ্রেম করা হয়েছে। এখন আপনি দেখেন পঞ্চগড় এক আসনে যখন আমাদের সার্জিস আলম কাজ শুরু করলেন, আপনি আমরা এই যে যদি বলি যে মধ্যবিত্ত শহুরে যে সংস্কৃতি, সেখানে আমরা নতুন রাজনৈতিক কথা বলতে পারছি, কিন্তু একটা গ্রামে এখন পর্যন্ত নির্বাচনটা কিন্তু আহ আপনার পেছনে কত মানুষ আছে এইটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, তার উপর ভিত্তি করছে।
হুম তার উপর ভিত্তি করছে। হ্যাঁ,
এবং দেখেন আমাদের সার্জিস আলম ধরেন একলা একলা গিয়ে হচ্ছে তারা সে প্রচারণা চালালো, তার এখানে কোনো অসুবিধা নেই, কিন্তু সেখানে আরো যে রাজনৈতিক দলগুলো তারা কিন্তু সেই রাজনীতিটা করছে না, তারা কিন্তু এখন পর্যন্ত সেই সেই শোডাউনের রাজনীতি করছে। সুতরাং সেই জায়গা থেকে একটা বাস্তবতা এবং অন্যান্য রাজনীতি রাজনৈতিক দলগুলোর এই নতুন রাজনৈতিক বন্দোবস্ত নির্মাণের যে দায়টা ছিল তারা কিন্তু সেই দায়টা পুরোপুরি এনসিপির উপর দিয়ে দিয়েছে। সুতরাং এনসিপি বারবার করে চেষ্টা করেছে এবং ব্যর্থ হয়েছে। কারণ আমি বারবার করে বলছি, নতুন রাজনীতি যে নির্মাণের কথা, নতুন রাজনীতি বাংলাদেশে পাঁচ আগস্ট পরবর্তী যেই রাজনীতির কথা আমরা বলছি, সেটি কিন্তু একটা কোঅর্ডিনেটেড এফোর্ট, সেটা হচ্ছে সবাই মিলে চেষ্টা করতে হবে এবং সেটাও কিন্তু আমরা ওভারনাইট পারবো না, আমাদের চেষ্টা করে যেতে হবে, হয়তো পরিবর্তনটা আসবে।
হুম
যেমন দেখেন বাংলাদেশে
সেই সক্ষমতা কি সেই সক্ষমতা কি আপনাদের তৈরি হয়েছে বা হচ্ছে?
সেই সক্ষমতা তো আমাদের তৈরি হয়নি এবং এটারই একটা ফলাফল হচ্ছে এই জোট। দেখেন আমি নিজেও আসলে এই জোটের যে সিদ্ধান্ত, আপনি ওই সেভেন সিস্টার্সে আমি আসছি, যে যে হলো এই নির্বাচনে আমাদের এই জোটের সিদ্ধান্ত আমার কাছে মনে হয়েছিল যে এনসিপির যে সম্ভাবনা, রাজনৈতিক সম্ভাবনা, আমি আমি এনসিপির রাজনৈতিক সম্ভাবনা দেখি আগামী পঞ্চাশ বছরের বাংলাদেশে এনসিপির এই মধ্যপন্থা রাজনীতি দিয়েই তার টিকে থাকতে হবে এবং এটাই তার হচ্ছে মেসেজ।
হুম হুম হুম
সেই জায়গা থেকে যখন আমরা জামা জামায়াত এবং অন্যান্য দলগুলোর সাথে এগারো দলীয় যে জোট হলো, সেই দলের জোটের সময় আমার কাছে মনে হলো যে এই জোটের মাধ্যমে বা এই আসন সমঝোতার মাধ্যমে আমার দলের সম্ভাবনা অনেকখানি কমে যাচ্ছে এবং জনসমর্থন কমবে, এটি আমার কাছে মনে হয়েছে।
হুম
সেই জায়গা থেকে
আমরা এই ব্যাপারে হচ্ছে আরো কথা বলবো, আবারও বিরতি নিতে হচ্ছে। দর্শক, the voice of জেনজিতে নিয়ে নিচ্ছে আবারও ছোট্ট একটা বিরতি, আমাদের সঙ্গে থাকুন, ফিরছে অল্প কিছুক্ষণের মধ্যে।
দর্শক, আমন্ত্রণ আবারও the voice of জেনজিতে। আমরা চলে যাচ্ছি আমাদের গেস্টের কাছে। বিরতিতে যাওয়ার আগে যেমনটা কথা হচ্ছিল নারী নেতৃত্ব নিয়ে, নারীদের আপনাদের দলে যে সম্মুখ সারির যে নারীরা ছিলেন, যে যোদ্ধারা ছিলেন, তাসনিম জারা থেকে শুরু করে অন্যান্যরা, তারা সবাই তো একে একে চলে গিয়েছে। আপনি নওগাঁ পাঁচ আসন থেকে মনোনয়ন পেয়েও সরে দাঁড়ালেন। এই সিদ্ধান্ত কি আপনার যারা হচ্ছে সমর্থক আছে তাদের প্রতি ন্যায় বিচার করা হলো? আমি অনেকগুলো ব্যাপারে হচ্ছে আপনার কাছে জানতে চাইবো, সো আমি প্রশ্নগুলো আপনাকে বলে দিই যাতে you don't get feel distracted. এখন এমন সময় এসে আপনাদের দল এমন একটা রাজনৈতিক শক্তির সঙ্গে জোট করলো যাদের ধর্মভিত্তিক রাজনীতি করার জন্য আপনাদের দলের শীর্ষ নেতারা কিন্তু একটা সময় যথেষ্ট সমালোচনা করেছে, আবার এমন দলের সাথে আপনারা জোট করলেন, জামাত কিন্তু তাদের নীতিগত দিক থেকে স্পষ্ট করে বলে দিয়েছে, কোনো রাগঢাক রাখেনি যে হ্যাঁ ওনাদের দলে নারী নেতৃত্ব কখনোই সামনে আসবে না, মানে গুরুত্বপূর্ণ পদগুলোতে আসবে না। তো সেক্ষেত্রে আহ আপনাদের যারা নারী সমর্থক রয়েছে বা আপনারা যারা নারী নেতৃত্বের অগ্রভাগে রয়েছেন, আপনারা নিজেদের রাজনৈতিক ক্যারিয়ার কিভাবে দেখছেন, বা এই জোটটা করায় আপনাদের লাভ হলো না ক্ষতি হলো, আপনাদের স্ট্র্যাটেজি ছিল নাকি আপনাদের সাংগঠনিক দুর্বলতার বহিঃপ্রকাশ ঘটলো?
না দেখেন, এইটা আমি যেভাবে ব্যাখ্যা করি সেটা হচ্ছে যে আমার যেটা ব্যক্তিগত সিদ্ধান্ত সেটা হচ্ছে এটাই যে আমার কাছে মনে হয় যে কমিটমেন্ট একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় একজন রাজনীতিবিদের কাছে।
হুম হুম
রাজনীতিবিদের প্রথমে যেরকম দলের প্রতি কমিটমেন্ট থাকে, তার থেকেও বড় কমিটমেন্ট আমাদের গণ অভ্যুত্থানের কাছে, বাংলাদেশের কাছে, বাংলাদেশের মানুষের কাছে। আমার মনে হচ্ছিল যে তিনশো আসনে যদি আমরা প্রার্থী দিতে পারতাম, সেই জায়গা থেকে আমাদের যতটুকুই আমরা আমরা হারার জন্য দাঁড়াতাম, কিন্তু আমার মনে হয়েছে যে সেই জায়গায় আমার একটা সাংগঠনিক জায়গা তৈরি হতো এবং একটি যে বিকল্প রাজনীতির কথা বলছি, যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছি, সেটা আমরা আলাদাভাবে আমরা এস্টাবলিশ করতে পারতাম।
হুম হুম এক্স্যাক্টলি হুম এক্স্যাক্টলি আপনাদের যখন হচ্ছে হ্যাঁ আপনাদের যখন হচ্ছে বহিঃপ্রকাশ ঘটলো রাজনৈতিক দলে, তখন কিন্তু এরকমের আপনারা বলেছিলেন যে ক্ষমতা না জনতা, জনতা জনতা, তো সেই জায়গা থেকে জনতাকে হারিয়ে ক্ষমতা চলে আসলো।
এক্স্যাক্টলি। হুম। তবে না, ক্ষমতা চলে আসে নাই। দেখেন এখানে আবার এটা কিন্তু আমার নৈতিক সিদ্ধান্ত, আমার ব্যক্তিগত সিদ্ধান্ত। আমার যারা সমর্থক তাদের কাছে কিন্তু আমি এই মেসেজটাই দিতে দিতে চেষ্টা করেছি যে আমার কমিটমেন্টের জায়গায় আমার দলের একটা সিদ্ধান্ত, সেটি আমার কাছে মনে হয়েছে যে খানিকটা দুর্বল করে দিয়েছে আমার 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 নৈতিক জায়গা থেকে আমার সেই এই জন্য পজিশনটা এটা যে আমি নির্বাচন থেকে সরে দাঁড়াবো।
হুম হুম হুম
কিন্তু দেখেন দল তো আসলে অনেক বড় বিষয় এবং অনেক মানুষের দায়িত্ব থাকে। কমিটমেন্ট এটা আমার ব্যক্তিগত কমিটমেন্ট আমার কনস্টিটিউয়েন্সিতে এবং আমার ফলোয়ারদের কাছে, কিন্তু দলের কমিটমেন্ট কিন্তু দলের যে রাজনীতি সেটিও কিন্তু একটা বাস্তবতার জায়গা আছে।
হুম
মানুষ কিন্তু আপনি দেখবেন যে সাধারণ মানুষ এবং জেনজিরাও তারা কিন্তু আমাদের সংসদে দেখতে চায়, এই ব্যাপারে আপনি একমত হবেন। আমাদের তারা সংসদে দেখতে চায় এবং সংসদে দাঁড়িয়ে তারা এটা দেখতে চায় যে আমরা সে পুরনো রাজনৈতিক দলগুলোর যেই ঋণ খেলাপি, যে চাঁদাবাজ, যারা যারা আসলে মিথ্যা কথা বলে, মিথ্যা প্রতিশ্রুতির ফুলঝুরি দিয়ে ক্ষমতায় আসে, তাদের যাতে আমরা প্রশ্ন করি। এখন আমরা হয়তো তিনশো আসনে নির্বাচন করলে সেই জায়গাতে আমাদের সংসদে সংসদে যাওয়ার
আমরা একেবারেই মনিরা শারমিন, আমরা একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আপনি যদি সংক্ষেপে হচ্ছে আপনার স্টেটমেন্টটা।
আমি হ্যাঁ হ্যাঁ আমি বলছি যে আমাদের সংসদে যাওয়াটা গুরুত্বপূর্ণ, এটাও গুরুত্বপূর্ণ ছিল এবং এটা অনেক মানুষের কাছে গুরুত্বপূর্ণ ছিল।
হ্যাঁ,
সেই জায়গা থেকে আমার দলের যে সিদ্ধান্ত সেটি এই বাস্তবতায় এই জোটের কথা এবং এই এই জিনিসটা আসলে সামনে এসছে। সেই জায়গা সেই জায়গা থেকে আমি আমার এখানে মূল্যায়নের একটা জায়গা আছে যে আমি এইটা ঠিক নাকি ভুল, নাকি আমার অবস্থান ঠিক ঠিক সেটা আসলে মূল্যায়ন হয়তো সময় করে দিবে। তো সেই জায়গা থেকে এই মুহূর্তে আসলে আমাদের এই সময়টাতে সবার জায়গা থেকে স্ট্যান্ডে থাকাটা একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং রাজনীতির সাথে থাকাটা একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে আমি মনে করি।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। আমাদের হাতে সময় কম, নয়তো আপনার সাথে আরো ডিসকাশন হতো, আরো অনেক আমার জানার ছিল, জেনজিদের জানার ছিল। তো সেই জায়গা থেকে হয়তো আপনার সাথে আবারও আমাদের কথা হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠান the voice of জেনজিতে আসার জন্য।
Thank you.
দর্শক, the voice of জেনজিতে আজ আমাদের সাথে ছিলেন মনিরা শারমিন। তারুণ্যের কথা, তরুণদের চিন্তা ভাবনা নিয়ে আমাদের শো। এই শো দেখতে প্রতি শনিবার রাত আটটায় চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায়, পাওয়ার্ড বাই ফুডি। ভালো থাকবেন।